মাত্র ৭ দিনের দায়িত্ব নিয়ে ৭.৫ কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে পাসপোর্ট অফিসের এক শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে। তদন্ত ছাড়াই রাষ্ট্রের স্পর্শকাতর ৫০০ ফাইল অনুমোদন দিয়ে এই টাকা লুট করেন তিনি। অসুস্থতার কারণে পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক ছুটিতে ছিলেন। ৭ দিন দায়িত্ব পালন করেন তিনি। একদিনে রাতারাতি আঙুল ফুলে কলাগাছ বনে গেছেন সেই সময়ের ভারপ্রাপ্ত মহাপরিচালক। দুর্নীতি দমন কমিশনের এক তদন্তে এই লোপাটের কথা বেরিয়ে এসেছে। মাহমুদ সোহেল জানাচ্ছেন বিস্তারিত।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
অভিযুক্ত ব্যক্তির নাম সেলিনা বানু। তিনি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের সরাসরি কর্মকর্তা, ভিসা ও ইমিগ্রেশন বিভাগের অতিরিক্ত মহাপরিচালক, সেই সাথে প্রশাসন বিভাগের এডিজি। পুরো অধিদপ্তরে তার উপরে আছেন শুধু প্রেষণে আসা মহাপরিচালক। অধিদপ্তরের সবচেয়ে সিনিয়র কর্মকর্তা হওয়ায় তার কথাতেই চলে সবকিছু। অভিযোগ রয়েছে, ক্ষমতার দাপটে অনেক সময় তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনাও মানেন না। জানা গেছে, গত বছরের ২২ থেকে ৩০ নভেম্বর পর্যন্ত অসুস্থজনিত ছুটিতে ছিলেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক। তখন ৯ দিনের জন্য ভারপ্রাপ্ত মহাপরিচালকের দায়িত্ব পান সেলিনা বানু। এর মধ্যে দুদিন সাপ্তাহিক ছুটি থাকায় ৭ দিন অফিস করেন তিনি। ভারপ্রাপ্ত থাকাকালে একদিনেই ৫০০ মাল্টিপল পাসপোর্টের ফাইল অনুমোদন দেন তিনি। রাষ্ট্রের স্পর্শকাতর নানা কারণে দীর্ঘদিন এসব ফাইল অনুমোদনের জন্য আটকে ছিল। ঘুষ হিসেবে প্রতিটা ফাইল থেকে ১.৫ লাখ করে ৭.৫ কোটি টাকা হাতিয়ে নেন তিনি। সন্দেহ হওয়ায় বিষয়টি গড়ায় দুর্নীতি দমন কমিশন দুদকে। জানা গেছে, এক ব্যক্তির নামে একাধিক পাসপোর্টকে মাল্টিপল পাসপোর্ট বলে। অধিদপ্তরে এমন ১২,০০০ আবেদন তদন্তের জন্য জমা পড়ে আছে। এসব আবেদন যাচাই করে পুলিশের বিশেষ শাখার তদন্ত প্রতিবেদন ইতিবাচক হলেই কেবল আবেদনকারীর বিপরীতে পাসপোর্ট ইস্যু হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে সে ধরনের নির্দেশনাই রয়েছে, কিন্তু সেলিনা বানু সেই নির্দেশ মানেননি। পাসপোর্ট অফিস সূত্র বলছে, বছরের পর বছর ধরে আটকে আছে হাজার হাজার মাল্টিপল পাসপোর্টের ফাইল। এর মধ্যে মাত্র ৫০০ ফাইল অনুমোদন দেয়ায় খোদ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মাঝেই সন্দেহ তৈরি হয়। জানলেও ঊর্ধ্বতন কর্মকর্তারা রহস্যজনকভাবে চুপ ছিলেন। এ বিষয়ে কালবেলা সেলিনা বানুর বক্তব্য জানতে চায়, কিন্তু তিনি গণমাধ্যমে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। মাহমুদ সোহেল, কালবেলা।